ওটা মানে কি ধরনের ফলটা কি?
ফলটা এরকম ছোট হয়, ভিতরে লিচুর মতো।
ছোট ছোট ছোট। ও হ্যাঁ হ্যাঁ, লম্বা নিচে।
লিচুর মতো, হ্যাঁ।
Weather is shining.
আরেকটা এখানে ব্যতিক্রম ধর্মী গাছ আছে, ওই যে পাকিস্তানি ফল বারাব্বা। অনেক, হ্যাঁ, এটা এই ফল।
কোনোদিনও নাম শুনি নাই তো, এটা আবার আপনি নতুন নাম লাগাইলেন দেখি।
হ্যাঁ হ্যাঁ, না না, এটা বারাব্বা। এটা আপনার আমাদের দেশে ওই যে লটকন আছে না, লটকনের মতো, লটকনটা একটু বড়, এটা ছোট হয় এবং টক মিষ্টি, টক মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
এটা আমি কালেকশন করছি নার্সারি থেকে, বিভিন্ন নার্সারি থেকে। যে
কিন্তু আপনি তো ভালোই ভালোই কাজ করেন।
হ্যাঁ সেটাই।
ডেইলি।
এটা এটা আর ওখানে আপনার এই যে পেয়ারা গাছ, এই যে পেয়ারা গুলো দেখছেন, এই যে বিচি ছাড়া পেয়ারা, সিডলেস, বিচি নাই।
তাই?
হ্যাঁ, এই দুইটা, এবং অনেকটা আপনার ইয়ের মতো, আপেলের মতো খেতে। হ্যাঁ হ্যাঁ, বিচি ছাড়া পেয়ারা।
বিচি ছাড়া পেয়ারা তো এখন পর্যন্ত খাই নাই তাহলে।
হ্যাঁ।
মায়াবন বিহারিণী হরিণী গহন স্বপন সঞ্চারিণী, কেন তারে ধরিবার করি অকারণ মায়া বন বিহারিণী, মায়া বন বিহারিণী হরিণী, গহন স্বপন সঞ্চারিণী। কেন তার ধরে বাড়ি করি পর অকারণ মায়া বন বিহারিণী।
It's beautiful, really nice. I think I should take a picture.
In English, I now question. I'm not sure if it's principal or principal. It's two different words.
Principal.
I think principal.
Principal. Principal.
Please, our visiting Dr. Mosharraf Foundation College, your comments?
You did hold it.
It has been a pleasure to come here. Thank you very much for inviting us to your lovely college and beautiful grounds. It's a super place.
Thank you, ma'am.
Okay. আমার এখানে এসে খুবই ভালো লাগলো। মোশাররফ মামা যথেষ্ট করছে আমার এই দাউদকান্দির জন্য, এই জন্য দেখে আরও ভালো লাগলো। তাছাড়া চতুর্দিকে যে pond, fish, and it's a beautiful college. And আমাদের প্রিন্সিপাল অলসো আমাদেরকে এন্টারটেইনিং, অ্যান্ড উনি যে উপরে গাছগুলা করছে, রিয়েলি বিউটিফুল। আর গ্রাউন্ডটা যে এত সুন্দর লাগছে, খুবই ভালো লাগলো। আশা করি সব স্টুডেন্টরা এখানে এক্সেলেন্ট রেজাল্টটা করবে।
Thank you.
Thank you so much. Thank you.
ধন্যবাদ ভয়েস অফ বাংলাদেশকে ডক্টর মোশাররফ ফাউন্ডেশন পক্ষ থেকে। আজকে যারা অতিথি আসছেন আমি অভিভূত হয়েছি তাদেরকে পেয়ে, এবং তাদের যে পদচারণা ক্যাম্পাস অনেক মুখরিত হয়েছে, এই জন্য তাদেরকে এই কলেজ পরিচালনা পর্ষদের পক্ষ থেকে এবং এই কলেজের প্রতিষ্ঠাতা ডক্টর খন্দকার মোশাররফ স্যার এবং তার সুযোগ্য সন্তান ডক্টর খন্দকার মারুফ হোসেনের পক্ষ থেকে তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। ধন্যবাদ।